জেলার রাজনীতিতে সৌমিক হোসেন মানিক চমক, উন্নয়ন থেকে রাজনৈতিক সংগঠন সব দিক থেকেই এগিয়ে রানীনগর। আজ রানীনগরে অবজারভার ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পরিদর্শন। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এসআইআরকে কেন্দ্র করে সংগঠনকে আরও শক্তিশালী করছে তৃণমূল কংগ্রেস। কোথায় কত কাজ এগোচ্ছে এবং মানুষ কতটা সাহায্য পাচ্ছেন সেটা নজর রাখতে বিশেষ অ্যাপসের মাধ্যমে তথ্য সংগ্রহ হচ্ছে। পাশাপাশি পাড়ায় পাড়ায় খোলা হয়েছে এসআইআর এর সহায়তা কেন্দ্র। এই অগ্রগতির কার্যক্রম খতিয়ে দেখতে মুর্শিদাবাদ জেলায় অবজারভার হিসেবে দায়িত্ব পেয়েছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তিনি রানীনগর বিধানসভায় এসে বিভিন্ন তথ্য পর্যালোচনা করেন। তার বক্তব্য, রানীনগর বর্তমানে জেলার অগ্রগতির তালিকায় এগিয়ে রয়েছে। এদিন তার সঙ্গে ছিলেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন। তিনি প্রতিদিন মানুষের বাড়ি বাড়ি গিয়ে নাম নথিভুক্তকরণে সাহায্য করছেন এবং পাড়ায় ঘুরে সাধারণ মানুষের সমস্যা ও দাবি সরাসরি শুনছেন। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
এই যে চরম ঔদ্ধত্য, মানুষ যেখানে এসআইআর আতঙ্কে মারা যাচ্ছেন, মুর্শিদাবাদ জেলায় এখনো অবধি ছজন এসআইআর আতঙ্কে আত্মহনন করেছেন, একজন বিএলও গতকাল খড়গ্রামে মারা গিয়েছেন। আর বিজেপি মানুষকে মানে অশ্রদ্ধা করা কোন পর্যায়ে যেতে পারে, বিজেপি এই ধরনের দুঃখজনক নিরপরাধ মানুষের মৃত্যু যা তাদের জন্য হচ্ছে, যার জন্য তারা দায়ী, সেই মৃত্যু নিয়ে মকারি করছেন। এখন বিজেপির এটা স্বভাব, জনগণ প্রস্তুত হচ্ছেন আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির এই ঔদ্ধত্যের জবাব মুর্শিদাবাদের জনগণ দেবেন। মুর্শিদাবাদের মানচিত্র থেকে বিজেপি মুছে যাবে।
বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে যারা মারা যাচ্ছে তারা হচ্ছে সত্যি বাংলাদেশি, সে কারণেই তারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এই বিষয় নিয়ে।
আমি আপনাকে বলি যে সারা পৃথিবীতে আঠেরো লক্ষ রোহিঙ্গা আছেন। শুভেন্দু অধিকারী যেখানে সেখানে গাড়ি থামিয়ে যাকে তাকে দেখে রোহিঙ্গা বলে পাগলের মতো দৌড়ে যাচ্ছেন, কোটি কোটি রোহিঙ্গা বাদ দেবেন বলছেন। এখন কোন স্কুল কলেজে এই অঙ্ক শিখেছেন আমার জানা নেই। স্বাভাবিকভাবে আর উনি কি বলছেন এ কথার কোনো গুরুত্ব নেই এজন্য বাংলার মানুষের কাছে, কারণ বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছেন বারবার। উনিশের লোকসভা, দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভা, বিজেপি বারবার। আর মজা হচ্ছে যে দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, ওই একটা কি ছিল না, আপকি বার দুশো পার, দুশো পার, এটা একুশের স্লোগান ছিল যখন এই সৌমিকরা আমিরুলরা বিপুলভাবে জিতে গেছিল, তখন স্লোগান ছিল আপকি বার দুশো পার। এবার নিজেরাই কি একশো সত্তরে নাকি নেমে এসেছে, নিজেরাই বলছে একশো সত্তর হচ্ছে টার্গেট। আসলে আমরা বলছি ওই টার্গেট ওদের একশো সত্তর হতে পারে, তিরিশের নিচে নামবে। বাংলার মানুষের সংকল্প হচ্ছে, বাংলার মানুষের অঙ্গীকার, ছাব্বিশে দিদির সরকার, বিজেপি তিরিশের নিচে নেমে যাবে।